আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা পুরো আমার ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝামাঝি জায়গায় একটি চরের বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। স্টিমারে করে ইন্ডিয়ান আর্মিরা গার্ড দিচ্ছে যাতে কোনো বহিরাগত ইন্ডিয়ায় প্রবেশ করতে না পারে। আর আমার সামনে যে বড় বড় বিল্ডিংগুলি দেখছেন, এটি বাংলাদেশের রাজশাহীর মেইন সিটি। এখানে আসলে আপনি পুরো রাজশাহীটাই দেখতে পাবেন।
আজকে আমরা চলে এসেছি সেই পদ্মায়, বাংলাদেশ পদ্মা। এখন রয়েছে আমরা ইন্ডিয়ায়, ইন্ডিয়ার পদ্মায়। দেখুন, এখন আমরা ইলিশের খোঁজে এসেছি।
নদী তার আপন গতিতে চলতে গিয়ে প্রতি ঢেউয়ে লিখে যায় পরিবর্তনের গল্প, লিখে যায় নতুন সংস্কার, কখনো বা পুরনো সংস্কারকে ভেঙেও দিয়ে যায়। তবে আধুনিক সমাজ ব্যবস্থা গড়ে ওঠার পেছনে যে নদীর কোনো তুলনা নেই, তা নিয়ে কোনো সন্দেহ নেই। পদ্মা মানেই ইলিশ, আর ইলিশ মানেই পদ্মা। পদ্মায় প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়, আর সেই ইলিশ মাছের যে কি স্বাদ সেটা আপনারা অবশ্যই জানেন। আপনারা খেয়েছেন ইলিশ মাছ, আপনারা জানেন যে সব থেকে পদ্মার ইলিশের অনেক স্বাদ, অতুলনীয় স্বাদ। অন্য ইলিশের চেয়ে পদ্মার ইলিশ সেরা। আর এই ইলিশ যারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পদ্মা হচ্ছে মাঝি ভাইদের জীবিকা অর্জনের একটি পথ। মাঝি ভাইরা দিনের পর দিন জীবিকা অর্জন করার জন্য পদ্মায় নৌকা নিয়ে বসে থাকে কাস্টমারের আশায়। মানুষ আসে, নৌকায় চাপে, যে অর্থ পায় তাই দিয়ে তাদের দুমুঠো ভাত অর্জনের পথ হয়। এ নিয়েই তাদের জীবন, এভাবেই তাদের জীবন কেটে আসছে পদ্মায় নৌকো চালিয়ে চালিয়ে। আপনারা যারা এখনো পদ্মায় ঘুরতে আসেননি তাদের কাছে আমি অনুরোধ জানাই, আপনারা অবশ্যই এই পদ্মায় ঘুরতে আসবেন। আপনাদের মন শরীর দুটোই ভালো থাকবে, কারণ এর যে পরিবেশ তা মনোরম পরিবেশ। এই পরিবেশে আসলে আপনি মানসিক চিন্তা থেকে দূর হতে পারবেন, আপনাকে ভালো লাগবে এবং আপনার মাথায় যদি কোনো চিন্তা থাকে সেটাও দূর হবে এবং আপনার মন ফ্রি হবে।
পদ্মায় অগণিত ছুটে চলে হাজারো নৌকা, তাতে প্রতিদিনই লাখো মানুষ পারাপার করে। জেলেদের জীবিকার অবিচ্ছেদ্য অংশ এই নৌকা। পালতোলা নৌকা যেন জীবনের প্রতীক হয়ে ছুটে চলে নদীর বুকে। এই নৌকাতে বেড়ানো আমার দীর্ঘদিনের চাওয়া অবশেষে তা পূর্ণ হলো। নৌকায় উঠার পর মনে পড়ে গেল সেই রহিম চাচার জীবনের কথাগুলি। তিনি প্রায় 50 বছর ধরে নদীতে নৌকা চালাচ্ছেন। নদীর কত লৌকিক অলৌকিক গল্প তিনি আমাদেরকে শুনিয়েছিলেন। নদীতে পালতোলা নৌকার ছুটে চলা প্রত্যক্ষ করলাম। মাছ ধরার সময় এখন নয়, তারপরও কত জেলে নদীতে জাল ফেলছে এবং দু একটা করে মাছও ধরছে। একটি বিষয়ে নৌকা দেখতে পেলাম, নবদম্পতি নৌকায় বেশ আনন্দ নিয়ে যাচ্ছিল, তবে সেটি যন্ত্র চালিত নৌকা ছিল। তাছাড়া নদীতে বালুর নৌকাও দেখতে পেলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এসেছি যে চরে, এ ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, বনমালীর চর। এখানে ঘোরার জন্য 100 টাকায় নৌকা পাওয়া যাবে। আপনি ঘুরতে পারবেন এবং পিকনিক করতে পারবেন। এখানকার পরিবেশ খুব মনোরম, আসবেন, ভালো লাগবে আপনাদের। এই বনমালী ঘাটে এপারেই রয়েছে একটি মাছের বাজার। এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। কেউ যদি মাছ কিনতে ইচ্ছে হয় পদ্মার, তাহলে এই বনমালী ঘাটে চলে আসবেন, তাহলে বিভিন্ন রকমের মাছ পাবেন। এখানকার বিখ্যাত মাছের মধ্যে হচ্ছে ইলিশ, গলদা চিংড়ি, তাছাড়া রয়েছে বাঁশপাতা মাছ। এই পদ্মা নদীর ওই পারে রয়েছে বাংলাদেশের মেন শহর রাজশাহী। এই পদ্মা নদী হচ্ছে বাংলাদেশের একটি প্রধান নদী। এই পদ্মা থেকে পৃথিবীর যে কোনো জায়গায় যাতায়াত করা যায়। আজ আমরা সেই পদ্মা ঘুরতে চলে এসেছি। অনেকক্ষণ পদ্মা নদী ঘুরলাম, ঘোরার পর খুব সুন্দর লাগলো। আপনারা আসবেন, ঘুরবেন, আপনাদেরকেও ভালো লাগবে।
এখন আমরা বসে আছি সেই পদ্মায় নৌকার উপরে, মাঝিদের নৌকার উপরে। আমরা বসে আছি শুধুমাত্র মাছ কেনার জন্য। জেলে ভাইরা কখন বাড়ি ফিরবে আর তাদের কাছ থেকে আমরা মাছ কিনবো সে আশায় বসে আছি। তবে এখনও তাদের কোনো পাত্তা নেই। তবে দিন অবশ্যই ফুরিয়ে গেছে, দিন শেষের মুখে, সন্ধ্যা লাগবো লাগবো ভাব। এখন অবশ্যই তারা বাড়ির দিকে রওনা হবে এবং তাদের কাছ থেকে আমরা মাছ কিনবো এবং সেই মাছ নিয়ে আমরা বাড়ি যাব।
ইলিশ ছাড়াও পদ্মায় আরো অনেক ধরনের মাছ পাওয়া যায়। মাছের প্রজাতির জন্য সমৃদ্ধ পদ্মা। বহু ছোট বড় নদী খাল পদ্মা থেকে জন্ম নিয়েছে, মিশেছে অনেক বড় বড় নদীতে। পদ্মায় প্রধানত 5 ধরনের জাল দিয়ে জেলেরা মাছ ধরেন। কারেন্ট জাল, এই কারেন্ট জালে পাওয়া যায় বোয়াল, আড়, বাম, বাটা, বাইলা, পুঁটি মাছ ধরার জন্য। বেড় জাল দিয়ে পাওয়া যায় বোয়াল, আড় মাছ, বাটা, কাতলা, মৃগেল সহ সব ধরনের ছোট মাছ। খেপলা জাল দিয়ে পাওয়া যায় পুঁটি, ইচা, ট্যাংরা, বাইলা সহ অন্যান্য ছোট মাছ। মহজাল, এই জাল দিয়ে পাওয়া যায় বাম, বাতাসি, টাকি, শোল।